রূপগঞ্জে মেধাবৃত্তি দু সম্মাননা পুরস্কার বিতরণ অনুষ্ঠান। রূপগঞ্জের পূর্বাচল থেকে মোহাম্মদ নওয়াব ভুইয়ার প্রতিবেদনে বিস্তারিত। রূপগঞ্জ উপজেলা কিন্ডারগার্টেন শিক্ষা উন্নয়ন ও কল্যাণ সমিতির তিনটি ইউনিয়নের রূপগঞ্জ, কায়েতপাড়া ও দাউদপুর মেধাবৃত্তি দু শিক্ষার্থীদের সম্মাননা ক্রেস্ট প্রদান, সনদ ও নগদ অর্থ প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু। বিশেষ অতিথির হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট রহমান হুমায়ুন, সভাপতি উপজেলা বিএনপি, জনাব বাছিরউদ্দিন বাচ্চু, সাধারণ সম্পাদক রূপগঞ্জ উপজেলা বিএনপি ও মোহাম্মদ শামীম ভুইয়া, অর্থ বিষয়ক সম্পাদক রূপগঞ্জ উপজেলা বিএনপি সহ অন্যান্য নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ সুলাইমান ভুইয়া, সাধারণ সম্পাদক রূপগঞ্জ উপজেলা কিন্ডারগার্টেন শিক্ষা উন্নয়ন ও কল্যাণ সমিতির রূপগঞ্জ ইউনিয়ন শাখা। সার্বিকভাবে অনুষ্ঠানটি পরিচালনা করেন জনাব মনিরুল হক ভুইয়া মনির, আহ্বায়ক রূপগঞ্জ উপজেলা কিন্ডারগার্টেন শিক্ষা উন্নয়ন ও কল্যাণ সমিতি। উক্ত অনুষ্ঠানটি রূপগঞ্জ ইউনিয়নের পিতলগঞ্জ গ্রামে আব্দুল হক ভুইয়া ইন্টারন্যাশনাল স্কুলের মাঠে অনুষ্ঠিত হয়। ছত্রিশটি স্কুলের তিনশো সাতাত্তর জন শিক্ষার্থীর হাতে প্রধান অতিথি সনদ, ক্রেস্ট ও সম্মাননা তুলে দেন। প্রধান অতিথি বলেন, ভবিষ্যৎ প্রজন্মের সৃজনশীল বিকাশ ও শিক্ষার মানোন্নয়নে রূপগঞ্জ উপজেলা কিন্ডারগার্টেন শিক্ষা উন্নয়ন ও কল্যাণ সমিতির এই উদ্যোগ এক অনন্য উদাহরণ। আজকের অনুষ্ঠানে মেধাবৃত্তি দু হাজার চব্বিশে কৃতিত্ব অর্জনকারী শিক্ষার্থীদের হাতে সম্মাননা তুলে দেওয়া হয়েছে। এই সম্মাননা শুধু শিক্ষার্থীদেরই নয়, বরং তাদের অভিভাবক ও শিক্ষকদের নিবেদিত পরিশ্রমের স্বীকৃতি। আমরা বিশ্বাস করি, এই স্বীকৃতি শিক্ষার্থীদের আরও অনুপ্রাণিত করবে স্বপ্নপূরণের পথে এগিয়ে যেতে এবং একটি শিক্ষিত, নৈতিক ও আলোকিত সমাজ গঠনে ভূমিকা রাখবে।